হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিও করে আর কি লাভ বলেন, আপনারা তো আমার ভিডিও দেখেন না আর শেয়ারও দেন না। এটা কোনো কথা? আমি যে এত কষ্ট করে লন্ডনে বইসা বইসা ভিডিওটা বানাই, একটু তো লাইক কমেন্ট আর শেয়ার একটা তো বানতা হে দোস্ত। এই দেখেন চলে আসছি হচ্ছে দোকানে, আমার হচ্ছে ডাম্পলিং খাইতে ইচ্ছা করছে, এর জন্য। এটার বেশি কিছু করতে হয় না, খালি গরম পানির মধ্যে একটু চুবান দিলেই হয়ে যায়। দিয়ে হলো পাঁচ মিনিট রাখতে হবে। পাঁচ মিনিট রাখলেই এই যে ওভেনে দিলাম, এখন টাইমার সেট করে দিতেছি, হয়ে যাবে। এই দেখেন আমার গরম গরম ডাম্পলিং রেডি হয়ে গেছে।
কি সুন্দর লাগতেছে শিং মাছটা।
এখন নিয়ে যায় স্বামীর রিয়াকশন দেখবো, চলেন।
দেখো তোমার জন্য আমি কি সুন্দর জিনিস নিয়ে আসছি, জন্য নিয়ে আসছি।
Thank you. ফাইটে গেছে।
হ্যাঁ,
এটা ফাটছে।
পানি দিছে এর জন্য।
কয় মিনিট দিছো?
পাঁচ মিনিট, প্যাকেটের গায়ে যা লেখা তাই।
কিছুতে নাও, সয়া সস পরে খেতে শেষ।
কি রিয়াকশন দেখে কিছুই বুঝলেন না, আমিও কিছু বুঝি নাই, ঠিক আছে। তবে ওনার খাইতে খুবই মজা লাগে, এটা খুবই পছন্দের। এই যে সয়া সস নিয়ে নিলাম, এখন আমরা দুজন মিলে খাই, আপনারা দেখেন।
আমরা দুজনে এখন খাবো এটা, আর হচ্ছে সিনেমা দেখতেছি। অফ ডে ছিল আমার অর্ণা। দিবা ওলা একটু। হুম, অনেক ঝাল।
ने वचन दिया था, फिर तुम मुझे तो देना।
আর আমাদের ছুটির দিন মানে রাত্রেবেলা আমরা বারোটা বাজুক আর একটা বাজুক, এই দেখেন ঘড়িতে দেখাই কয়টা বাজে, বারোটা বাজে। আমরা হলো সিনেমা দেখতেছি আর হলো সাথে হলো এটা খাইতেছি। কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন।
এই দেখেন, আপনাদের এখন টাইমটা দেখাই, এখন বাজে রাত বারোটা, আর এই বারোটা বেজে গেছে সিনেমা দেখতে দেখতে। তো এখন ক্ষুধাও লেগে গেছে, তো এই জন্য এই যে আমরা এটা খাওয়া দাওয়া করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।